হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লার থেকে হোয়াইটেনিং ফেসিয়ালের একটি ভিডিও নিয়ে। মাদারীপুরের ম্যাক্সিমাম আপুরা আমার পার্লারে এসেই ফার্স্টেই বলেন যে গোল্ড ফেসিয়াল করব, গোল্ড ফেসিয়াল করব। তো গোল্ডের উপরে অনেক ঝোঁক আপিদের। তো আপিদের বলতেছি যে গোল্ড ফেসিয়াল না করেও অন্যান্য ফেসিয়াল করলেও আপনাদের স্কিন সুন্দর হবে। যেমন ধরেন ফ্রুটস ফেসিয়াল নিতে পারেন, পাল ফেসিয়াল নিতে পারেন, হোয়াইটেনিং নিতে পারেন, যেটা এখন চলতেছে। আর আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি যে আমার ক্লায়েন্টের চুলটা দেখেন ফেসিয়াল বেড থেকে একদম ফ্লোর পর্যন্ত পড়েছে। আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমার লম্বা চুল পছন্দ, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
কেমন লাগছে তোমার কাছে ফেসিয়ালটা আপু?
অনেক ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
তা নেক্সট টাইম আবার আসবে আমার পার্লারে?
হ্যাঁ অবশ্যই। আর আপনারা যারা যারা আসতে চান আপুর কাছে আসবেন, সুন্দর করে ফেসিয়াল করে দিবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
Thank you.
এইরকম সুন্দর ফেসিয়াল যদি করতে চান তো আপনারা আজই চলে আসুন আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লারে।